কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? লেখার নিচে বা কোনো ডিজাইনের নিচে খেয়াল করে দেখবেন শ্যাডো দেওয়া যায়, ধোয়ার মতো কিরকম যেন মনে হয় যে নিচে থেকে হালকা একটু উপরের দিকে উঠে আসে, থ্রি ডি একটা ইফেক্ট পাওয়া যায়। কেমনে করে সেটাই এই ভিডিওতে দেখব। চলেন শুরু করা যাক। রাইট, আমরা আহ, একটা কাজ করি, আগের এই কোডগুলো ডিলিট করে দেই, কারণ এগুলো আমাদের এখন লাগবে না। জাস্ট হ্যাঁ, এটা এনাফ। এবং একটা কাজ করি, কি করা যায়, আমি একটা আহ, আচ্ছা এটা এনাফ। অলরাইট, স্ক্রিনে যে টেক্সট আছে css থেকে আগের কোডগুলো আমরা কাইটা দিই, এগুলো লাগবে না। আম, এবং এই লেখাটাকে ট্যাগটাকে জাস্ট আপাতত কোনো ক্লাস নেম দিলাম না, কারণ একটা মাত্র ট্যাগ, এখানে ক্লাস নেম দিয়ে কি করবো বলেন। সর্বপ্রথম ফন্ট ফ্যামিলি খুবই বিদঘুটে লাগতেছে। ভিএস কোড এলে অটোমেটিক্যালি এখানে অনেক সাজেশন চলে আসে। তা আমার প্রথমটা আসলে ভালো লাগে, কারণ অনেকগুলা ফন্টস এখানে দেওয়া আছে। আপনাদের যদি ভিএস কোড না থাকে, সাবলাইম টেক্সট থাকে, it's okay, just লিখে দেবেন এরিয়াল, তবু কিছুটা বেটার এখন, তাই না? ফন্ট সাইজ, ফন্ট সাইজ দিলাম কত? আহ দিলাম এক্স এক্স লার্জ, ঠিক আছে, perfect, okay fine. Font weight মানে লেখাটা কতটা মোটা চাই আমি, দেখেন একশো থেকে নয়শো পর্যন্ত আছে। ওরে বা, নয়শো দিই আমি, ঠিক আছে ফাইন। এই লেখাটার নিচে আমি একটা শ্যাডো দিতে চাই। এখন দেখেন, আম, প্রোগ্রামার মানেই সবার মাথায় এরকম থাকে যে দুনিয়ার সকল কিছু তাকে মুখস্থ রাখতে হবে। That's not how it works. আমি I'll be honest here, আমি সত্যি কথা বলবো, টেক্সট শ্যাডো, box shadow অনেক সময় এগুলো আমি ভুলে যাই, সাথে সাথে ডকুমেন্টেশনে গিয়ে একবার দেখে ব্যাস ইউজ করা শুরু করি। এখন তার মানে কি যে আমি খারাপ ডেভেলপার, আমার এটা মনে থাকা উচিত, এটা crime? No, it's not that. কিভাবে অ্যাচিভ করতে হবে জিনিসটা যদি মাইন্ডে ক্লিয়ার থাকে, মানুষ ভুলে যাইতেই পারে। এবং এটা আমি ভুলে যাই বলে আমার জাস্টিফিকেশন দিচ্ছি না, আপনাদেরকে এটা ফিল করানোর জন্য যে it's okay, font ওয়েটের পর আমি কি লিখবো এটা মাথায় থাকতে না পারে। সো ইমিডিয়েটলি ডকুমেন্টেশনে গেলাম, জিনিসটা দেখে নিলাম এবং করে নিলাম। অ্যান্ড এটা just text shadow box শ্যাডোর জন্য না, অন্যান্য যে কোনো কিছুর জন্য অ্যাপ্লাই হতে পারে। যে আমি হয়তো বা লিনিয়ার গ্রেডিয়েন্টের লিনিয়ার বানানটা কেমনে, এটা হয়তো বা ভুলে গেছি, গ্রেডিয়েন্ট বানানটা কেমনে ভুলে গেছি। It happens. So immediately গুগলে যাব, লিখবো হচ্ছে come on dude, oh, okay, my V P N.
লিখবো লিনিয়ার গ্রেডি গ্রেডিয়েন্ট। ও ওকে, তাহলে এটা G R A D I E N T, আমি তো ভাবছিলাম A N T. It's okay, মুখস্থ সবকিছু যে থাকতে হবে তা না। And if somebody says যে আপনি ব্যাড ডেভেলপার, ওকে, তাকে বলতে দেন। আহ তো ঠিক একইভাবে আমি লিখবো হচ্ছে টেক্সট শ্যাডো। ইভেন তো আমার মনে আছে, বাট আপনাদেরকে এই থটটা আমি just I I wanted to give you that feel যে ওকে, ভুলে যাওয়াটা স্বাভাবিক। অ্যান্ড css আমরা বাস্তবিক ওয়ার্ল্ডে কয়টা লিখবো? বেশিরভাগ ক্ষেত্রে কোনো ফ্রেমওয়ার্ক ইউজ করবো, হয় টেইলউইন্ড css, নয় কত কিছু ম্যাটেরিয়াল ইউআই। তো it's okay, it's okay to forget and then come back. Text shadow, আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তাহলে আমরা এই প্রথম লাইনটাই কপি করি, সিলেক্ট করে গেলাম, পেস্ট করে দিলাম। উইন্ডোজে কন্ট্রোল ভি আর ম্যাকে কমান্ড ভি। ঠিক আছে, এবার আমি আমার এখানে ফিরে আসি, দেখি আ ওকে, যদি আমি কমান্ড প্লাস প্লাস ম্যাকে কমান্ড প্লাস প্লাস দিতে থাকি আর উইন্ডোজে কন্ট্রোল প্লাস প্লাস দিতে থাকি, জুম হবে, তাই তো? খেয়াল করলে দেখবি এখানে কেমন একটা যেন একটা পিঙ্ক টাইপের শ্যাডো আছে, তাই না? আচ্ছা ওকে ফাইন, এর পিঙ্ক না দিয়ে রেড দিয়ে দেখি তো কি হয়। আ ওকে, তাহলে প্রথমটা কি? প্রথমটা একের জায়গায় দশ করে দেই, দেখি কি হয়। ওকে, তার মানে আমি যত বাড়াবো এটা ডানের দিকে যাইতে থাকবে। ঠিক আছে, তাহলে এটা একই থাকুক। দ্বিতীয়টা কি হয় দেখি তো, দশ বাড়াইলে, ও তার মানে এটা নিচের দিকে থাকবে। ওকে ফাইন, তাইলে আমি একটা কাজ করি, আমি সাধারণত যেটা করি, প্রথমটা আমি বেশি নড়াচড়া করি না, সেকেন্ড যেটা সেটাকে আমি ওয়ান পিক্সেল করে দেই, আর পরের যেটা সেটাকে আমি টু পিক্সেল পরে এই ওয়ান পিক্সেল রেখে বা দুই এক পিক্সেল যেটা হালকা ডিফারেন্স করি। কিন্তু তিন নাম্বার যেটা সেটাকে অনেক সময় আমি দশ দিয়ে দিই, ডিপেন্ড করে রিকোয়ারমেন্টের উপরে। ডিজাইন যদি এরকম থাকে যে আমাকে একটা ইফেক্ট দিতে হবে এরকম, দেন আমি করি, আর যদি না থাকে তাহলে দেন ফাইন। অনেকে কি করে এরকম ইফেক্ট দিয়ে, যেমন আমি যদি এটা আরো বাড়ায় দিই, পনেরো করে দেই, এবার কালার যদি আমি হোয়াইট করে দেই, অনেক ডিজাইনে দেখবেন এরকম একটা সুন্দর ফিল চলে আসছে, কেমন যেন না, মানে কিছু একটা মনে হচ্ছে যে লাল কালারের ধোঁয়ার উপরে সাদা কালারের লেখা ভেসে আছে। আমি যদি শ্যাডোটা বন্ধ করে দেই, দেখবেন যে সাদা কালারের লেখাটা দেখাই যাচ্ছে না। কিন্তু এখন কিন্তু জিনিসটা খুব ইউনিক ও ইন্টারেস্টিং লাগতেছে। আমি যদি রিসেট করে দেই, দেখবেন তারপরে জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগতেছে, অন্তত আমার কাছে তো লাগতেই আছে। তো it's okay, text shadow অনেক সময় ভুলে যাইতেই পারি আমরা, অ্যান্ড এরকম করে ইউনিক কিছু বানাইতে পারি। <laughs> ঠিক আছে, ফাইন। এবার আমরা box shadow দেখি। Box shadow kind of same, আমরা একটা ডিভ নিলাম, ডিভের ভিতরে দিলাম আমার Bangladesh, I love Bangladesh. Okay fine. এখন এটাও যেহেতু পি, যার কারণে এটাও একই অবস্থা হয়ে গেছে। তো আমরা একটা কাজ করব, আমরা আম, এটাকে আপাতত কমেন্ট করে দিই। প্রথমটা প্রথমটা কমেন্ট না, একটা কাজ করি, প্রথমটাকে একটা ক্লাস নেম দিয়ে দিই যাতে থাকুক, ক্লাস পি। আপাতত পি দিলাম, আপনি আপনার মতো করে দিয়েন। আচ্ছা ওকে ফাইন। এবার হচ্ছে আমি ডিভটাকে ধরবো, ডিভটাকে বলবো যে শোনো ভাই, তুমি হাইট পাওয়া যাও দুইশো পিক্সেল, হ্যাঁ দুইশো অনেক বেশি হয়ে যাবে, দুইশো পিক্সেল, আচ্ছা দুইশোই দিই, দুইশো পিক্সেল ওয়েট, ওরে বাপ রে বাপ, উইথ দুইশো পিক্সেল। এই যে C S S updated, C S S updated দেখতেছেন, এটা হচ্ছে যে গো লাইভ যে প্লাগইনটা ইউজ করছি আমরা, ওই যে লাইভ সার্ভার, এটা নতুন আপডেট আসছে, যার কারণে এখন থেকে নতুন করে এইভাবে দেখায়, আগে এইভাবে দেখাইতো না, এখন দেখায়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এবার আমরা যে হাইট উইডথ দিলাম, কিছু চেঞ্জ হয়েছে হয় নাই তো, যার কারণে আমরা এখন একটা ব্যাকগ্রাউন্ড দিব। আচ্ছা, আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিব, কি ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে বলেন তো? দিলাম ব্লু দিলাম। হুম, দেন সার্ভারটাকে স্টপ করে আবার চালু করি, এরকম দেখাচ্ছে কেন? ওকে অলরাইট, নীলটা একদম চোখে লাগতেছে তাই না? আহ এটা what is this? আচ্ছা একটা কাজ করা যাক, এটা মনে হয় এই প্লাগইনটার সাথে মনে হয় সামহাও আমরা ডিভ সিলেক্ট করছি, তো এই প্লাগইনটার সাথে সামহাও কনফ্লিক্ট করতেছে, তো আমরা একটা ক্লাস নেম দিয়ে দেই, মাই ক্লাস। আমরা এইটারে ধরে মাই ক্লাস দিয়ে দিই, এই তো এখন আর কনফ্লিক্ট করতেছে না। এখন এটার ভিতরে আমরা একটা কাজ করি, box shadow দিই, box shadow. এবার সেম গেলাম এখানে, ব্যাকে আসলাম, লিখলাম হচ্ছে box shadow, double click, copy, কাইটে দিয়া এখানে আবার লাইন ব্রেক দিয়া পেস্ট করে দিলাম। আমাদের ডিজাইন কই, এই তো এখানে। ওকে ইন্টারেস্টিং। এবার আমরা জুম করি, ঠিক আছে, প্রথমটা মডিফাই করে দেখি তো কি হয়। জিরো দিয়ে দেই, অ্যাগেইন ডান ডান বামে যেটা হয় আর কি। তারপর এটা পঞ্চাশ দিয়ে দেখি তো কি হয়। ও আচ্ছা, এটা নিচের দিকে, তাহলে ঠিক আছে, এটা পাঁচই থাকুক আপাতত। পরেরটা কি হয় দেখি তো, পরেরটা হচ্ছে পঞ্চাশ করে দেখি। আ ওকে, আচ্ছা আমি একটা কাজ করি, এই না কিছু করা লাগবে না। তাহলে পরেরটা হচ্ছে আমি কিভাবে মানে খুব বেশি পরিমাণে ছড়ায়া দিতে পারি এইটা। ঠিক আছে, ফাইন। এটাকে আমি আরেকটু দেখি তো কিছু করা যায় কিনা। দ পরবর্তীতে আরেকটা দশ অ্যাড করে দেখি তো কিছু করা যায় কিনা। এই দশটা কিসের অ্যাড করলাম, এখানে আসেন আপনাদেরকে দেখাচ্ছি। My bad, my bad, এখানে তো অলরেডি অ্যাড করাই ছিল। Of, my bad. আচ্ছা, এই যে box shadow, এটার কারণে এখন দেখেন নিচে কত সুন্দর একটা শ্যাডো আসতেছে। তার মানে আমরা লেখাকে যখন দিব তখন টেক্সট শ্যাডো, আর যখন কোনো একটা ডিভকে দিব বা কোনো একটা এলিমেন্টকে দিব তখন আমরা box shadow ইউজ করব। এখন এই রেড এর জায়গায় হইতে পারে অন্য যে কোনো দিছেন, যেমন হতে পারে এটা দিছেন। এখন আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট করে দিতাম কি তো হোয়াইট, এবং এটাকে হালকা একটা বর্ডার রেডিয়াস দিয়ে দিতাম, বর্ডার রেডিয়াস এবং ফিফটি পার্সেন্ট দিয়ে দিতাম কোনো কারণবশত ধরেন। এবং এই যে লেখাটা, এই লেখাটাকে আপনি বলবেন যে ভাই এটা সেন্টার আসতেছে আসতেছে না কেন? আচ্ছা ঠিক আছে, সেটা আমরা পরে দেখবো কেন সেন্টার আসতেছে না। আপাতত ধরেন এটা সেন্টারে আসছে, বা আমি একটা কাজ করি সেন্টারে আইনেই দিই, এখন পরে এক্সপ্লেন করবো যে কিভাবে আসলো। Display flex, justify content center, align item center. বলবেন ভাই এগুলো কি, এগুলো আমরা আলোচনা করব এখন না, কিন্তু জিনিসটা দেখেন তো কত ইন্টারেস্টিং লাগতেছে, কত সুন্দর লাগতেছে। That's what box shadow is. চলো সামনের ভিডিওতে আরো বেটার কিছু আলোচনা করা যাক। By.
Free audio post-production by Alphonic dot com.